কি সে খুঁজে পায় না তাহার র, তাহলে সে তাহারি করবে। কথা বলছেন? আপনি এমন জায়গায় নামাজ পড়বেন, এখন এই একদম মরুভূমি, এখানে আপনি কোন দিকে ফিরে নামাজ পড়বেন, কেবলার দিক খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি কোন দিকে ফিরে নামাজ পড়বেন? তাহার র, সে তাহারি করবে, গভীরভাবে চিন্তা ভাবনা করবে, আকাশের দিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বিভিন্ন চিন্তা ভাবনা করে সে একটা দিক নির্ধারণ করবে। তো তাহারি করে তখন সে নামাজ পড়বে। ওয়ালাম ইউইদ ইন আখতা, এবং যদি নাকি সে তাহারি করে নামাজ পড়ার পর যদি জানা গেল সে ভুল করছে, কেবলা ছিল এদিকে কিন্তু সে কেবলাকে পিছ দিয়ে নামাজ পড়ছে, কথা বুঝতে পারছেন? যদি নাকি এরকম কি বলে যদি সে পরবর্তী জানা যায় না সে ভুল করেছে, তাহলে পরে পুনরায় নামাজ ধরাতে হবে না। ওয়াইন আলিমা বিহি মুসাল্লিয়ান আও তাহাওয়ালা রা'য়াহু ইলা জিহাতিন উখরা, আচ্ছা ওয়ালাম ইউইদ ইন আখতা ওয়াইন আলিমা বিহি মুসাল্লিয়ান আও তাহাওয়ালা রা'য়াহু ইলা জিহাতিন উখরা, এখানে সম্ভবত আও হবে না। ওয়াইন আলিমা বিহি মুসাল্লিয়ান, আর নামাজ পড়া অবস্থায় যদি সে কেবলার সঠিক দিকটা সম্পর্কে জানতে পারে, তাহাওয়ালা রা'য়াহু ইলা জিহাতিন উখরা আও তাহাওয়ালা রা'য়ুহু, অথবা তার মত ঘুরে যায় ইলা জিহাতিন উখরা, অন্য কোনো দিকে, কথা বুঝতে পারছেন? অন্য কোনো দিকে যদি ঘুরে যায় তথা সরি ওয়াইন আলিমা বিহি মুসাল্লিয়ান, আর যদি নামাজের মধ্যে সে কেবলা সম্পর্কে জানতে পারে, তাও তাহাওয়ালা রা'য়ুহু ইলা জিহাতিন উখরা, অথবা নামাজের শুরুতে তো একদিকে তাহারি করছে, যে মনে হয় এদিকে ফিরে নামাজ এদিকে মনে হয় কেবলা হতে পারে, একটা তাহারি করে একটা দিক নির্ধারণ করছে, কিন্তু নামাজের মধ্যে তার দিক ঘুরে যায়, যে না আমি তো এদিকে করেছি তাহলে কেবলা এদিকে কেবলা হয়েছে, তার রয় যদি ঘুরে যায় হুয়া ফিস সালাত, এবং সে নামাজের মধ্যে আছে ইস্তাদারা, তাহলে পরে সে মন যেদিকে ঘুরে যায় অর্থাৎ কেবলা সম্পর্কে জানতে পারলে ওদিকেই কি করবে, ঘুরে যাবে। কথা বুঝতে পারছেন? I in আলিমা বিল খাতাই ফিস সালাত, অর্থাৎ নামাজের মধ্যে যদি সে তার ভুল সম্পর্কে জানতে পারে, তাহলে গালাবাতু জান্নি, অথবা তার প্রবল ধারণাটা যদি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, অন্যদিকে ফিরে যায়, ইলা যেহেতু অন্য কোনো দিকে হওয়া ফিস সালাত, সে নামাজের মধ্যে আছে ইস্তাদারা, তাহলে পরে সে সেদিকে ঘুরে যাবে। ওয়াইন সারা বিলা তাহারি লাম ইয়াজুজ ওয়াইন আসাবা, কিন্তু যদি নাকি সে কোনো ধরনের তাহারি ছাড়া এমনি কোনো ধরনের চিন্তা ভাবনা ছাড়া এমনি একদিকে ফিরে তার একদিকে ফিরে নামাজ দাঁড়িয়ে গেল, ও তাহলে পরে তার এই দাঁড়ানোটা জায়েজ হবে না। ওয়াইন আসাবা, যদি সে সঠিক দিকে দাঁড়ায়, কথা বুঝতে পারছেন? যদি নাকি সে সঠিক দিকে দাঁড়ায়, সঠিক দিকে দাঁড়ালেও যেহেতু তাহারি ছাড়া দাঁড়াইছে, তাহলে তার এটা এই নামাজ সহি হবে না।